শেষ। 30টি লেগে গেছে গা। লাগছে, লাগছে। 30, 30। 30-এ, 30-এ লেগে গেছে।
গাছের দর, গাছের দর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার মাধবপুর ধান বাজারে। আজকে এই ধান বাজারটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব দেশীয় ফল কাঁঠাল কত করে বিক্রি হচ্ছে। আমরা একটা খবর পেয়েছি যে মাধবপুর বাজারে পানির দরে বিক্রি হচ্ছে কাঁঠাল। তো আজকে আপনাদেরকে নিয়েই এই বাজারটি ঘুরে ঘুরে দেখব ও আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই বাজারে কত করে বিক্রি হচ্ছে কাঁঠাল এবং কেন এবার কাঁঠালের দাম কম, জানবো তাদের কাছ থেকে। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। কি বাইরিছে, কি বাইরিছে?
সব বাইরিছে। এই যে বাইরিছে। দেখছেন কি অবস্থা?
লাল, লাল।
দেখেন, একবার যারা খাইতে পারেন না, চলে আসেন। খাওয়ার সাথে সাথে গ্যাস্ট্রিক বালা। আসেন, গ্যাস্ট্রিক বালা। আয়েন, যারা গ্যাস্ট্রিক লেগে না, তাড়াতাড়ি আয়েন। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন।
কোন জায়গায়? ঠিকানাটা কয়ে দেন।
হ্যাঁ।
ঠিকানা কোন জায়গা? মাধবপুর বাজার, ধান বাজার নাকি?
হ্যাঁ, ধান বাজার।
আচ্ছা, আচ্ছা।
চলে, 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 চলে আসেন। আয়, বাইরে, বাইরে। আস্তে ধীরে বাইরে। আস্তে ধীরে বাইরে। আস্তে ধীরে বাইরে, বুঝলাম, বুঝলাম। এই যে বুঝলাম, দেখছেন এই অবস্থাটা? এই দেখছেন, বুঝলাম, দেখছেন নি? আসেন, আসেন, যারা খুঁজছেন, দরকার চলে আসেন, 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 আবার সব সুযোগ না হারিয়ে আসেন, আসেন।
আচ্ছা মুরব্বী, এবার কাঁঠাল সস্তা হওয়ার কারণ কি মনে করছেন আপনারা?
হ্যাঁ? কাঁঠাল? কাঁঠাল এবার মনে হয় সবার এটা হয়, এই এলাকার মধ্যে তো কাঁঠালের গাছ আছে প্রচুর। কত বলছি, নিজের গাছ থেকে বাজার থেকে না খাইব?
এই জন্য সস্তা।
একটা মানে এক মনে হয় যেমন আপনার বাড়িতে একটা গাছ আছে, মনে হয় কিতা হয়, এই পরে মনে হয় 20টা বাড়ি আছে, 20 জনের সত্তর আপনার গাছের কাঁঠাল হয়ে গেল। ইটা খাই শেষ হলে না বাজার থেকে এটা। সেই গেল দাম বাড়ে। হ্যাঁ? হ্যাঁ, বুঝছি। এটা কি খারাপ হলে ফেরত।
খারাপ হলে ফেরত?
ফেরত, ফেরত। ফেরত।